আমরা যতই মমতা দিদি নিয়ে ট্রল করে নিয়ে কিল্লাই, যতই ভাই, আমি তো দিনই মোটামুটি পাঁচখানা ভিডিও আপলোড করলে একখানা আমি মমতা দিদিরই বলে দিই আর কি, আমার ভাল লাগে। আমার আমার মনে যে ওই মানুষটা আমার নিজের মানুষ, আমি ওনার সম্বন্ধে আলোচনা করতেই পারি ভাই, আমার ভালো লাগে, আমি ভবিষ্যতেও করবো, ঠিক আছে। কিন্তু ওই বললাম, আমরা যতই ওনার নিয়ে ট্রল করি নি কিল্লাই, উনি এইবারও ভাই পশ্চিমবঙ্গে জিতবো জিতবো জিতবো। কেন আমি বলতেছি, লজিক দেখো ভাই, এই যে যে বাজেট, রাজ্যের যে বাজেট পেশ হলো, দেখছো ওই যে মুসলিম ভাইদের এবং মাদ্রাসার উপরে কি একটা বিশাল বড় বাজেট টাকা ওই জায়গায় বিনিয়োগ করা হচ্ছে, কি লেভেলের, কোন মানে সবচাইতে বেশি টাকা, রাজ্যের সবচাইতে বেশি টাকা ওই জায়গা বিনিয়োগ করতেছে আমাদের দিদি। হুম এইবার আমরা যারা ভাবতেছিলাম যে এই যে হুমায়ুন কবির, তারপরে আর যেগুলো আছে মুসলিম যেসব লিডাররা, ওরা হয়তো মমতা দিদি থেকে এই যে মুসলিম যে ভোটগুলো কাড়িয়ে নিয়ে চলে গেল, বাস্তবে ভাই কিন্তু অন্য খেলা খেলতেছে দিদি আমাদের সঙ্গে। উনি ওই ভোটগুলো আবারও নিজের কাছে নিয়ে আইছে। অবভিয়াসলি ভাই, যে আমার নিয়ে ভাববে তারাই আমি ভোট দেবো। তো মুসলিম ভাইরা আবার বুঝে ফেলেছে যে দিদি আমাদের জন্যই করতেছে, ভোট দাও। মোটামুটি নাইনটি পার্সেন্ট মানে নব্বই শতাংশ মুসলিম ভোট দিদি আবারও নিজের আয়ত্তে নিয়ে আসলো, গেল। এইবার থাকলো হিন্দু ভোট। হিন্দু ভোটের মধ্যে অনেক, বলতে পারো ওটা হিউজ হিউজ পরিমাণে হিন্দু মা কাকিমারা এবং অনেক ভদ্রলোক, হুম অভদ্রলোক সব মিলেমিশে দিদিরই সিলেক্ট করবে, ভোট দেবেই ভাই। আমরা যেরকম হিন্দুরা আছি যারা, মানে কিছু হিন্দুরা আছি যারা অন্য কোনো জায়গায় ভোট দেয় না, বিজেপিরই শুধুমাত্র ভোট দেয়, সেরকম আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে আছে অনেক হিন্দুরা ওই দিদিরই ভোট দেবে, দেয়, এটা অস্বীকার করার কোনো জায়গা নাই। আর ওইদিকে নব্বই শতাংশ যে মুসলিম, তাদের ভোট আবারও দিদি নিজের আয়ত্তে নিয়ে আসলো। লজিক্যালি দিদির পাল্লা ভারী, আবারও দিদি আবারও জিতবে ভাই, ঠিক আছে। ওই আমারে তোমরা যতই চটিচাটা কও না কেন, ঠিক আছে, আমি দিদিরেও ছাড়ি নে, মোদিরও ছাড়ি নে, ঠিক আছে। আমার মাথায় যে কথাটা আসে নিরপেক্ষভাবে আমি বলে দিই, ঠিক আছে। এর মানে এই না যে আমি দিদির নিয়ে ভিডিও বানানো বন্ধ করবো, না ভাই, আমার ভাল লাগে, বললাম মনে হয় যে নিজের লোক, মানে একটা আর আর মানে আমার ঠাকুরমা ছিল ওইরকম, আমার ঠাকুরমা একদম পুরো মমতা দি, মানে একটা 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 ভালো ভালো একটা রসদার মানুষ, ঠিক আছে, ভুল ভাল করে তারপরেও ঠাকুরমা, ওরকম একটা ব্যাপার। তো আমি একটা জিনিস ভাবতেছিলাম যে যারা আমরা লাফাচ্ছি, যারা এই যে ভিডিও বানাচ্ছি মমতা দিদির এগেনস্টে, ও বাল ভিডিও মিডিও বানাচ্ছি, বানাই ভিউ মিউ কামাচ্ছি, সব ঠিক আছে, কিন্তু দিন শেষে দেখবা আমি বলে দিচ্ছি আজকে ভালো করে মনে রাখো যে এরকম Bala Ki Boli এসে বলেছিল যে মমতাদি জিতবে, জিতবে, জিতবে।